আজকে আমি অবাক হয়ে গেলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছু তেল বাজি লোক থাকে না কথা বল খালি তেল মারা ধান্দার থাকে যে কিভাবে নেতার মন জয় করা লাগবে তো উনি হেঁটে যাচ্ছেন এই তেলবাজ বাস কিছু পাতি নেতা যায়া ওনার পা ধরে সালাম করার চেষ্টা করতেছে এ কথা বলনা কেন যেই পা ধরে সালাম করার চেষ্টা করছে উনি এরকম হাততে তুলে দিচ্ছে আল্লাহ আমি ওই এই ভিডিও দেখে বললাম এই না হলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে এই না হলে বেগম খালেদা জিয়ার ছেলে কথা কন তেলবাজিতে তারেক রহমান বলে না আল্লাহ আকবার ওনার পা ধরে নেতা কর্মী সালাম করতে গেছে উনি তুলে দিচ্ছে ঠেলে দিচ্ছে সাইড করে দিচ্ছে অনেক পীর সাহেব তো পা ধরে সালাম করে কিছু কয় না পা আগে দেত। তো ওই পীর সাহেবের চাইতে তো তারেক রহমান ভালো এই কথা কর না কেন অনেক বুজুরগানের দিন বের হইছে না আল্লাহওয়ালা বড় বড় পীর পা এরকম দিয়ে থাকে মুরিদের এসে পা ধরতেছে কিচ্ছুই কয় না অনেক বড় বক্তা আছে মঞ্চে ওয়াজ করে নামতেছে মানুষ এসে পা সালাম করতেছে কিছু কয় না এই কথা কর না কেন

কথা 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 বলেন নেতার পায়ে সেজদা দেওয়া কি কোন নেতার পা ধরে আপনি সালাম করতে পারবেন জায়জ আছে এগুলো হলো তেল বাস সুবিধা বাস নেতার একটু মন জয় করবে গেছে কিন্তু নেতা তো আর ওই রকম নেতা না পায়ে সালাম দিলে নেতা বলে না কথা কন ঠিক কে না আল্লাহ উনি যে কথাটা বলেছেন প্রথমে আমার এটা ভালো লাগছে যে রসুল আকরম সাল্লামের ন্যায় পরণতা দিয়া ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা পরিচালনা করতে চাই তো ওনার এই কথাগুলো আল্লাহ যেন ওনাকে আমল করা তা অভিজ্ঞান করে একটু জোরে বলে না আমি ওনাকে আল্লাহ যেন নিরহংকার মানুষ হিসেবে কবুল করেন উনি তো দেখেছেন যে ওনার মা বাবার প্রতি মানুষের ভালোবাসা আশা করি সেখান থেকে তিনি শিক্ষা গ্রহণ করবেন কথা কন ঠিক কিনা তার পা ধরতে গেছে কেমন হইলো ভিডিও ভাইরাল হয়ে গেল এখন ঢেলা সামলা লজ্জাই মুখটা দেখাতে পারবি না পা ধরতে পারবে পৃথিবীতে শুধুমাত্র মার বাবা কথা কম এ সারা পৃথিবীর আর কোন মানুষের পা ধরা যাবে না মনে থাকবে তো ইনশাআল্লাহ এই পৃথিবীর সবচাইতে সন্তানদের জন্য বড় পীর হলো তার মা বাবা মা বাবার খবর নাই না আর পীরের দরবারে গরু ছাগল নিয়ে দৌড়ায় এরকম ভান্ড আছে না না জীবনে পিতা মাতার জন্য এক কেজির কম লাবে বেদনা কিনা খাওয়ায় না পীরের বাড়ি ফলের কাঠুক নিয়ে গেছে কত বড় ভন্ড ঘরের মধ্যে পীর আছে দেখতে পারে না উনি আলগা বীরক খুজ বের করে প্রত্যেকটা সন্তানের সবচাইতে বড় পীর মা বাবা আমি হুজুর এই গ্লাসের পানিতে ফু দিলাম আল্লাহ কবুল করতেও পারে নাও করতে পারে কিন্তু আপনার মা বাবা যদি দোয়া করে ফু দেয় আমি হুজুরের চাইতে হাজার গুণ বেশি কাজ করবে সত্তর জন মুক্তি ফু দিয়ে যে কাজ হবে না আপনার মা বাবা ফু দিলে তার থেকে বেশি কাজ হবে কি হয়েছে রাগ করলেন মুক্তি সাহেব রাগ করছেন মন খারাপ করতেছেন আপনারা তাহলে ঘরের পীর সবচেয়ে বড় পীর কথা কোন ঠিক কিনা তাহলে মা বাবার খেদমত করে দোয়া নেন অকদ রব্বুক আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ বলেন তোমরা আমার ইবাদত করো আমার গোলামি করো আমার ইবাদতের সাথে কাউকে শরিক করো না আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা তাদের সাথে উত্তম আচরণ করা এজন্য যুব মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না চোখ রাঙানো যাবে না গালি দেওয়া যাবে না পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না পীর খুঁজে পাও না তোমার মা বাবা হলো পৃথিবীর সবচেয়ে বড় পীর দোয়া করলেও কবুল পড় দোয়া করলে কবুল বন্দুকের গুলি মিস হবে কিন্তু কোন সন্তানের জন্য কোনো সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে এই মিস হবে না সুবহানাল্লাহ কোন পারবে দোয়া নিতে তাহলে এই দিক হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ টাকাস দুইটা আল্লাহ তালা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন বলেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার বলেন বলেন ফাসাল্লি লি আসոլ লিলিরব্বিকা রবির বিরুদ্ধে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য কুলিন নাসাতি ওয়ানসুকি ওয়ামাহিয়ায়া ওয়ামামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

আমা হুম মিং জোর আম মিন মিন আল্লাহ বলেন এই ঘরের মালিকার ইবাদত কর কর ইবাদত যদি ইবাদতের মতো হয় হয় আল্লাহটিকে বলেন মান যদি পাঁচ শক্ত সলাতে মাথা নত করে আমি আল্লাহকে শেষদা দিতে পারো তোমার নামাজ যদি নামাজের মত হয় আমি আল্লাহ তোমাদের দুইটা জিনিস দেব এক নাম্বার রিজেকের ব্যবস্থা করব ও পাপনাবাসী বলেন তো বাজান রিজেকের মালিক কে আপনাদের এলাকা একটা প্রাণী বের হয় গভীর নিশিদে কু কয়া সিল্লাই ওর নাম শিয়াল পণ্ডিত ওর নামে কি পাবনা শহরে মুরগির হোটেল আছে ব্যাংকের অ্যাকাউন্টে কি শিয়ালের নামে টাকা জমানো আছে ওই শিয়ালটাকে খাওয়াই কে একটা পাখি সকালবেলা বেলা থেকে বের হয়ে যায় সন্ধ্যা পেটটা ভইরা ওই পাখির বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে আল্লাহ যদি একটা পাখিকে খাওয়ায় শিয়াল খাওয়ায় আমরা সৃষ্টির সেরা আশরাফুল মাকলুকাত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন আমার আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবেন তাহলে বলেন তো বাজার নামাজ নামাজের মতো আদায় করলে রিজিক দিবেন তিনিকে কে আমারা আল্লাহ বলেন ওয়া মা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আ'লা আল্লাহির আমার আল্লাহ ডেকে বলেন সুরে হুদের ভিতরে এই পৃথিবীর চমিনে এমন কোন বিচরণশীল পানি নাই যা রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী তার রিজেকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি আমার আল্লাহ এমন আল্লাহ পিপিলিকে হেঁটে যায় তার পায়ের আওয়াজ আমার আল্লাহ আরো সে বৈশা শুনতে পায় সুবহানাল্লাহ কোন তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজেক্ট দিলেন দুই নাম্বার হলো এ ভাই বসেন কয়েকটা শেষ করে দিচ্ছে রাত গভীর হয়ে গেলে বয়ান করা কঠিন আপনাদের ঘুম ভাব ভাব ধরে গেছে শেষের দিকে এসে গেছে জি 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 আ এতক্ষণ ঘটনা বললে মজা লাগছে তাফসিরে ঢুকছে আর মজা লাগছে এটা আসল মগজ মগজ কথা বুঝছস? ফাসাল লীলি রাব্বিকা উদ্দেশ্যে সালাত নামাজ হবে কার সেই কথাটা বলতেছি খারাপ বল। হ্যাঁ? তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ এক নাম্বার কি দিবেন? রিজেক্ট দিবেন। আল্লাহ যদি রিজেক্টের দায়িত্ব নেয় আর কোনো সমস্যা আছে? না। এইবার শোন। এরপরে আল্লাহ আরেকটা দায়িত্ব নিলেন। কি? ওয়া আমানাহুম মিন খাউফ সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব সোমান আল্লাহ আচ্ছা আল্লাহ যদি ভয় থেকে নিরাপত্তা দেয় আর কিছু লাগে আচ্ছা এখন বলেন আমাদের সমাজে ভয় আছে না আপনার মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে ভয় আছে না নাই মেয়েটা স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারো লাল সাল শিকার হবে ভয় আছে না নাই আপনি বিকাশের দোকানদার তিন লাখ টাকা নিয়ে পাবনা শহর থেকে আপনার এই গ্রাম কায়ম খোলায় আসবেন মনে মনে ভাবতেছেন আল্লাহ রাত তিনটে সেটটা বেজে গেছে গেছে একটি এখানে এই গভীর এতে যাইতে পারবো না নাকি সিনিজাই কারি কবরে পরে টাকা দুইটা খারাপ ভয় আছে না না চুরি ডাকাতির ভয় আছে না না স্বাধীনতার চুয়ান্ন বছরে কেটে গেল আজ পর্যন্ত বাংলাদেশে চুরি বন্ধ হলো কথা বলেন বন্ধ হবে কেমনে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া এই জমিনে চুরি বন্ধ করা যাবে না বাংলাদেশে চুরি দুর্নীতি টেন্ডারবাজি খুন ধর্ষণ যদি বন্ধ করতে চান আল্লাহর কোরআনের আইদিয়া দিয়ে বিচার করে লাগবে কথা বলে ঠিক না আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারি উ ওয়াসারি কতু ফাকতউ আইদিয়াহুমা বিমা কাসাবা না কালাম মিনাল্ল সুরা মায়ের আটত্রিশ নম্বর আয় দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ প্রমাণিত হলে চোর চা কেটে দাও একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো বাইতুল মকরমের সামনে নিয়ে এসে ওই স্তরের হাত কেটে প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হতো দুই তিন ঘন্টা পরে ব্রেকিং নিউজ আকারে দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে সরের হাত কেটে দেওয়া হবে বিশ্বাস করেন একটা সরের হাত কেটে বিচার করেন চব্বিশ ঘন্টায় বাংলাদেশে চুরি বন্ধ হয়ে যাবে স্তরেরা তো বা করে আল্লাহর বলি হয়ে যাবে কিtokenের শোনে কার কথা আজো খেলার আমনের ব্যথা এখন উচিত কথা যদি কই পিথের উপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক কি খাবে বগুড়ার স্পেশাল দই যত দশ নন্দ ঘাস বললে দশ করলে ওয়ান প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জংগিবা হ কত কইলে মওলবা

আপনারা না থাকলে আমার শেষ করা লাগবে আমি আবার অন্যরকম বক্তা বিষয় শেষ না করলে তো হবে না আপনাদের জন্য না হলে যে মিডিয়ায় যে রিকোর্ট হচ্ছে অন্তত ওই জায়গায় পুরোটা থাকা লেখা কথা কন আগে